পোলাপান, এদিকে আসো। তো আমাদের কিন্তু কিউজি টেস্টের একটা নতুন লঞ্চিং হইতে যাচ্ছে, বুঝছো? এবং এখানে আমরা আমাদের অনলাইন যে এক্সাম ব্যাচগুলো আছে অনলাইনের, সেগুলোর মধ্যে অসংখ্য ফিচার্স ইনকর্পোরেট করছি। বাট তার পরবর্তীতে আমরা তোমাদের কাছ থেকে একটা ফিডব্যাক চাচ্ছি, যে ফিডব্যাকটাতে অ্যাকচুয়ালি জানতে চাচ্ছি যে আমাদের এই কিউজি টেস্টে জিনিসগুলো আসলে এক্সাম ব্যাচ আকারে বিক্রি করব, মানে তোমরা কোন হিসাবে কিনতে আগ্রহী হবা, যে ধরো রাবির জন্য একটা এক্সাম ব্যাচ, ঢাবির জন্য একটা এক্সাম ব্যাচ, জাবির জন্য একটা এক্সাম ব্যাচ, এরকম মোডে রাখবো, নাকি মার্কেটে যেমন এই মোডটা ফলো করে হলো লাইভ এমসিকিউ, ঠিক আছে? আর মার্কেটে চর্চার মতো কিছু প্ল্যাটফর্ম আছে যারা অ্যাকচুয়ালি সাবস্ক্রিপশন মডিউল বিক্রি করে, যায় ধরো 1 মাস, 2 মাস, 3 মাসের সাবস্ক্রিপশন নিবা, দেন তুমি সবগুলো এক্সামে এক্সাম দিতে পারবে। অ্যাকচুয়ালি তোমাদের জন্য কোনটা বেটার হয় আমি এটা জানতে চাচ্ছি, কারণ আমাদের লঞ্চিং এই মান্থের মধ্যে হবে। আমি যে কেবল জাস্ট রিভিউ করতেছিলাম যে আমাদের সামনের মানে বেসিক ইউআইটা কি অবস্থা। সো আশা করি এই মাসের মধ্যে লঞ্চ হবে। সো ভিডিওর সাথে একটা Google Form দেওয়া আছে, তোমরা সেখানে তোমাদের মতামতগুলো জানাবা যে আমরা কোন ফরমেশনে গেলে তোমাদের জন্য, আমাদের অডিয়েন্সদের জন্য সুবিধা হয়। এবং এর বাইরেও তোমরা যদি এমন কোনো ফিচার চাও যেটা এক্সিস্টিং এক্সাম প্ল্যাটফর্মে নাই বা আমাদেরটাতে থাকলে ভালো হবে বা থাকা উচিত, সেটা একটু কমেন্ট সেকশনে না আমাদের গুগল ফর্মটাতে একটু জানাবা। সবাইকে ধন্যবাদ। আশা করি কিউজি টেস্ট বাংলাদেশের অনলাইন এবং অফলাইন এক্সাম এর ক্ষেত্রে একটা যথেষ্ট বড় পরিবর্তন নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।